হ্যালো এভরিবাডি, আমি কি রান্না করছি তোমাদের আজকে দেখাবো। তো কি রান্না করছি আজ তোমরা দেখতে থাকো। তো দেখো আমার মাছ রান্না হচ্ছে, মাছ অলরেডি ভাজা হচ্ছে, চুনো মাছ ভাজা হচ্ছে। তো তোমাদের রান্নাটা দেখাচ্ছি। রান্না আমি অলরেডি চাপিয়ে দিয়েছি, রান্না আমার হচ্ছে। চুনো মাছ একটু না ভালো করে ভাজলে মানে কি বলবো ইয়ে হয়ে যাবে, তো দেখাচ্ছে না, বেশ ফোনটা রাখি। চুনো মাছ আর কি একটু না ভালো করে ভাজলে মানে বসে যাচ্ছে। কি গো কাকা, চুনো মাছ গরম। অলরেডি আমার আলু কাটাও হয়ে গেছে। আলুগুলো আজকে নতুন আলু, নতুন আলু সব ঢেলে নিয়েছি দেখো। এই বসছে। মাছগুলো বেশ একটু ঝাঁঝালো ভাজ, মাছটা তৈরি করতে হবে। আজ তোমাদের দেখাবো চুনো মাছ দিয়ে টমেটো দিয়ে বেশ টক টক বেশ রান্না খেতে কেমন লাগে, ঠিক আছে? তো তোমাদের কি বলবো, এই যে আমার দোকান, এগুলো সব ইয়ে হচ্ছে। আর টমেটো এখন হচ্ছে সস্তা এখানে, এই যে লাল লাল টমেটো এখন সস্তা, ঠিক আছে? সস্তা, যদি কেউ খেতে চাও আমাকে কমেন্ট করে জানাবে।
মাছগুলো বেশি খড়িয়ে দিলে আর কি ভালো লাগবে না, সেই জন্য একটু উছলো উছলো ভাজবো। মাছ অবশ্যই দিয়ে নিতে হবে। তো এবার পেঁয়াজটা দিয়ে দিই। অল্প পেঁয়াজ ছিল, অল্প পেঁয়াজ ছিল, তাই অল্প পেঁয়াজটাই দিয়ে দিই। এখানে তোমাদের দেখাতে পারছি না, শুধু একা, মানে আমার ক্যামেরাম্যান কেউ নেই, আমি একাই, সেই জন্য তোমাদের দেখাতে পারছি না, ঠিক আছে। তো এবার আলুটা দিয়ে এই রাস্তার ধারে কি ভিডিও করবো, এত মানে গাড়ির শব্দ কিছু শোনা যায় না। একটু জল দিয়ে জিনিস পড়ে গেছে, কটা ভাজা মাছ পড়ে গেছে। তো মাছগুলো একটু খুব ঝনঝনে ভাজা হয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে মাছগুলো। তোমাদেরকে দেখাতেই পারছে, দেখো দেখো একটা একটা হয়ে গেছে, পুরো একটা একটা হয়ে গেছে, পুরো একটা একটা, দেখছো? মোরালা মাছ বেশ টমেটো দিয়ে শীতকালে খেতে ভালো লাগে। আমার তো কার কি ভালো লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে টমেটো দিয়ে মাছের তরকারি। আবার যদি ফুলকপি হয় আরো ভালো লাগে খেতে। খুব ভাজাটা খুব ভালো লাগছে।
কদিন কি খেলে ওষুধ হবে? হ্যাঁ,
তো বন্ধুরা, চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু, টমেটো, চন্দ্রমুখী আলু তুমি যেমনই রান্না করো, সেদ্ধ করে দিলেও খেতে ভালো লাগে, তাই না? সেদ্ধ করে দিলেও খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আমি নিরিবিলিতে বানাবো কি ভিডিও, আমার রাস্তার দিকে দোকান, এত গাড়ির শব্দ আর তোমরা কিছু বুঝতে পারবো না। তো আমি এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো, সেদ্ধ হোক। একটু চাপা দিতে হবে, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে তারপর। রান্নাটা হোক। মাছ ইয়ে করলে হাতটা আষ্টে গন্ধ করে বলে তার জন্য একটু সর্ষের তেল হাতে দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে দিলে মানে যে গন্ধটা, সে গন্ধটা আর লাগে না। আজকে আমি মায়ের শাড়ি পরে এসেছি, নাহলে চুড়িদার পরি। তো আজ আমি মায়ের শাড়ি পরে এসেছি দোকানে। সবাই বলে শাড়ি পরলে নাকি সুন্দর লাগে, জামা পরলে ভালো লাগে না। তো আমি কি করব, জামাই পরছি। একা থাকি তো কত কাচবো, কত কাচার টাইম নেই আমার। মাছগুলো এবার আস্তে আস্তে আমি তুলে নেবো। দেখো মাছগুলো কি সুন্দর ভাজা হয়েছে, ঝনঝনে পাড়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, পড়ে যাচ্ছে। বলছে এই কটা মাছ, এই কটা মাছই আমি তো একা খাবো বলো দোকানে, এই মাছগুলোই আমার দু। আর যদি তিনজন খেতাম তাহলে একবেলা হতো, আমি দুবার খাবো, দুবেলা হবে। খেতে খুব ভালো লাগছে। যতক্ষণ তরকারি হতে হতে একটা দুটো আমি খেয়ে নিই।
অনেক মরলা মাছ হয় তেতো লাগে, কিন্তু এই মাছ এরকম তেতো লাগছে না, খুব মিষ্টি, খুবই মিষ্টি লাগছে। কি গো ঠাকুমা ভালো আছো? কি হয়েছে? পা যন্ত্রণা আমার মায়েরও তো তাই। ওই মরলা মাছ নিয়ে যাচ্ছে নাকি? ও চা খাবে নাকি? ও যাও। ওই ঠাকুমাকে ছোটবেলায় যে ঠাকুমার সাথে কথা বললাম, রাস্তা দিয়ে যাচ্ছে মাছ কিনে, সে ঠাকুমার সাথে ছোটবেলায় যখন আমরা মানে ধরো ছোটবেলায় যখন মানে ওর মেয়ের সাথে আমার বন্ধু ছিল, ও পিসি হতাম, পিসি বলতাম না, বন্ধু ছিলাম, দুজনে খুব খেলা করেছি, খুব ঘুরেছি। মনে হয় যে সেই দিনগুলো যদি আবার ফিরে আসতো, সেই দিনগুলো তো আলাদাই ছিল। আর এখন সংসারী হয়ে যে যার শুধু মাথায় চিন্তা, শুধু চিন্তা, কি করে সংসার চলবে, কি করে কি হবে, শুধু এসব চিন্তা, ঠিক আছে। তো এবার আমি দেখে ফেলি তরকারিটা ফুটছে, এখন দেবো না, একটু ফুটুক ভালো করে, একটু ফুটে ফুটে যাক তারপরে দেবো। তো দেখো আমি কি বলে তরকারি ফুটতে ফুটতে অর্ধেক শেষ করে দেবো নাকি মাছ। খুব সুন্দর লাগছে খেতে। আর আমার কি বলে আমার বাপের বাড়িতে আমি রাত্রিরে যেয়ে খাই, এখন ধরো এখন আমাকে তো রান্না করে খেতে হয় যাবো, ওই জন্য আজকে একটু চুনো মাছ খেতে ইচ্ছে হলো, তাই চুনো মাছ নিয়ে এলাম। আর বাপের বাড়িতে তো রাত্রে যেয়ে খাবো। আর রাত্রে আমাকে একটু শুকনো কিছু রুটি কি কিছু হলে এসব খেতে ভালো লাগে। আর ভাত রাত্রে, এই শীতে ভাত রাত্রে ভালো লাগে না, ভাত খেতেই ইচ্ছে করে না গো। মনে হয় শুকনো একটু আলু চচ্চড়ি থাকবে আর রুটি, ব্যাস, দুটো তিনটে রুটি আর একটু আলু চচ্চড়ি থাকবে, ব্যাস, আর কিছু চাই না আমার। আর দুপুরবেলায় একটু ঝাল ডাল থাকলেই হলো, খুব একটা আমার ভালো মন্দ দরকার নেই, আমার খুব একটা ভালো মন্দ খেতেও ইচ্ছে নেই। কেউ যদি দেখো আমি অর্ধেকই শেষ করে দিলাম তরকারিটা। কতটা কি হলো তরকারিটা একটু দেখি তখন। দেখো আলুগুলো কিন্তু চন্দ্রমুখী আছে, এখন মাছগুলো হয়তো দিয়ে দিতে হবে, আমার ভালো লাগবে না, ঝোলের সাথে মজবে না, ঠিক আছে। এখন তো আমার খাবো, এখন তো এক বিকেলে যদি খিদে লাগে খাবো। তো আমার ভাত বাড়া হয়ে গেছে। তো তো একটু ঝোলটা কমুক, না ঝোলটা না কমলে মানে ইয়ে করতে পারছি না, অনেকটা ঝোল আছে দেখো, দেখতেই পাচ্ছ অনেকটা ঝোল আছে, ঝোল না কমলে ইয়ে করতে পারছি না। ঝোলটা জ্বলুক, দেখি একটু নুনটা হলো কি, একটু নুনটা চেক করি। তরকারির স্বাদ হলো নুন, নুনটা ঠিকঠাক থাকে তরকারি টেস্টই আলাদা হয়ে যায়। নুন খুব বেশি দিলে হবে না, মাঝারি নুন দিলে হবে। তো হয়েই এসছে আমার, আর একটুখানি হয়তো দেরি হবে, তরকারিটা হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। নুন যদি তরকারিতে ঠিকঠাক থাকে তাহলে খুব তরকারিটা একটু ভাজাভুজি করে ভালো করে মানে টেস্টি করলে তবেই ভালো লাগে নাকি। আলু না একটু দিলেও হবে না, ওই জন্য আলু দিয়েছি, টমেটোর অনেকটা দিয়েছি। চুনো মাছে যদি একটু টক টক লাগে খেতে বেশ ভালোই লাগে। একটা গোটা বড় টমেটো আমি দিয়ে দিয়েছি। শীতকালে যে কোনো জিনিস গরম নইলে ভালো লাগে না, গরম তরকারি, গরম ভাত, গরম এইসব হলে তবেই খেতে ভালো লাগে।
তো আমার তরকারি এবার রেডি। কে কে খেতে চাও তোমরা চলে এসো। আমার তো এখনই জিভে জল চলে আসছে, জিভে জল চলে আসছে। আমি তুলে নিলাম তরকারি আমার প্লেটে। এটা আমি এখন আপাতত খাবো, অল্প রাখবো, দুপুরে খাওয়ার জন্য অল্প রাখবো। এখন আমি যতটা খেতে পারি খেয়ে নেবো, অল্প রাখবো। তো হয়ে গেছে আমার রেডি। তোমরা দেখিয়ে দিচ্ছি তরকারিটা, দেখে নাও। দেখেছো তরকারিটা, দেখে নাও কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। তো আমি এখন খাবো, তো তোমাদের কাছে বিদায় নিই, টাটা। আমার রান্না হয়ে গেল, এবার খাবো। Tata tata.